কয়েকদিনের টানা বৃষ্টিতে জামালপুরের দামোদরের বাঁধ সংলগ্ন উত্তর সুরা, দক্ষিণ সুরা, হরগোবিন্দপুর সহ অন্যান্য গ্রাম ঘুরে দেখলেন জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। জামালপুর ব্লকের যে কোনো সমস্যায় মানুষের পাশে এসে দাঁড়ান মেহমুদ খান। অসহায় মানুষ যে খেতে পাচ্ছে না বা যার পরনের পোশাকের অভাব, তিনি সঙ্গে সঙ্গে পৌঁছে যান তাদের কাছে। সারা বছর তিনি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান। কোনো অসহায় মানুষ তার পার্টি অফিসে এলে খালি হাতে ফিরে যায় না। তিনি বৃষ্টির মধ্যেই দামোদরের বাঁধ বরাবর গ্রামগুলি ঘুরে দেখেন। সেখানে এক বয়স্কা অসহায় মহিলার বাড়ির চালে নিজের হাতে ত্রিপল টাঙিয়ে দেন। এছাড়াও আজ অসহায় দুই প্রতিবন্ধী মহিলা যারা কথা বলতে পারেন না, তাদের ঘরের চাল দিয়ে জল পড়ছে দেখে তাদের হাতেও ত্রিপল তুলে দেন। দামোদরের জল বাড়ছে, ব্লক প্রশাসন এই বিষয়ে সতর্ক রয়েছে। তিনি নিজেও সতর্ক দৃষ্টি রেখে চলছেন। এই বিষয়ে মেহমুদ খান ও স্থানীয় বাসিন্দারা সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
সারাদিন দেখলাম আপনি মানুষের সাথে কথা বললেন, তিরপল হাতে তুলে দিলেন এবং বাড়ি বাড়ি ঘুরলেন। জনপ্রতিনিধিদের নিয়ে কথা উঠতেই বললো আপনি নাকি সব সময় ছুটে যান, কি বলবেন?
দেখুন, আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি চেষ্টা করি যে কোনো সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। কিন্তু আমাদের মামাটি মানুষের সরকার যখন থেকে আমাদের গঠন হয়েছে চেষ্টা করে, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সার্বিক যে কোনো মুহূর্তে যেমন আমাদের স্বাস্থ্য বিভাগে যেরকম চলছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা অসহায় গরিব মানুষ তারা পরিষেবা পাচ্ছে। আমরা চেষ্টা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আমরা একটা ছোট্ট কর্মী চেষ্টা করি গরিব মানুষের পাশে থাকার জন্য। আজকে যেমন আমাদের কালনা এবং দক্ষিণসুরা, উত্তরসুরা, ধাপধারা বিভিন্ন জায়গায় আমরা ঘুরলাম, ঘুরে যেসব গরিব অসহায় মানুষগুলো এই বৃষ্টিতে সকাল থেকে বেরিয়েছে, যাতে গরিব অসহায় মানুষরা যাতে কোনো সময় দুঃখ কষ্ট যে না পায়। অনেক মানুষকে জিজ্ঞাসা করবো যাদের পিডাব্লিউ এল এর তাদের নাম আছে তারা ঘর পাবে, কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি ছিল তাদের একটা বয়স্ক মহিলা ছিল, সে ডুকরে ডুকরে কাজ আমরা মাসিমা কী হলো, বলছে আমি রাত্রিরে এই বৃষ্টিতে কোথায় থাকবো। তো আমরা নিজে থেকে পাড়ার ছেলেকে ডেকে তার ঘরে যাতে আমরা তিরপলটা লাগিয়ে দিলাম। এবং এক জায়গায় আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক একটা ঘুরছেন, আমাদের বিডিও সাহেব পার্থসারথী যে উনিও ঘুরছেন, বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি তারা প্রত্যেক এলাকায় ঘুরছে। তাদেরকে বলেছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে তিরপল আছে, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি কোনো অসহায় মানুষ জামালপুর ব্লকে, তাদের যেন কষ্ট না পায় এবং টিডাব্লিউএল এর যারা ঘর এখনও পায়নি তারা পাবে। এবং অনেক বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, অনেকটাই স্বস্তি পেয়েছে। এবং টিডাব্লিউএল আরও আমাদের যারা পাবে তারা খুব তাড়াতাড়ি আমাদের টাকা ছাড়বে। সেই জন্য বৃষ্টিতে প্রত্যেককে পাশে থাকার চেষ্টা করেছি, যতটা চেষ্টা করার করছি। আগামী দিনে কালকেও কিন্তু আমরা ঘুরবো। এবং এর আগে বন্যা হওয়ার আশঙ্কা করে আমাদের এসপি সাহেব, আমাদের ডিএম ম্যাডাম ওনারা এসেছিলেন, পরিদর্শন করেছেন। এবং সেই ক্ষেত্রে আমরা পর্যাপ্ত, আমরা মানুষের পাশে পর্যাপ্ত তিরপল এবং আমাদের খাদ্য আমাদের জোগাড় হয়েছে। কোনো সময় কোনো অসুবিধা হলে মানুষের পাশে দাঁড়াতে পারি। তাই সেটা একমাত্র অবদান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার। আমার তার সৈনিক হিসেবে আমরা ভাগ্যবান, আমরা যে মানুষের পাশে থাকতে পারছি এবং এই সরকার যে প্রত্যেকটা মানুষের পাশে থাকছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছে তারা কেমন আছে, তারা সকলেই ভালো থাকুক। এবং মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষের পাশে যেমন আছেন এবং আমরাও তার সৈনিক হিসেবে আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকা।